কুরবানি নিয়ে বড় সতর্কবার্তা দিলেন আলগাপুরের বিধায়ক হাজি নিজামুদ্দিন চৌধুরী।
ঈদুজ্জোহা উপলক্ষে
সাংবাদিক ডেকে ইসলাম ধর্মাবলম্বী কুরবানিদাতাদের উদ্দেশ্যে এই সতর্কতা বা সচেতনতার বার্তা দিলেন বিধায়ক। আসন্ন পবিত্র ঈদ উল আজহা নিয়ে শান্তি ও সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানালেন বিধায়ক নিজাম। কুরবানির পশুকে সুরক্ষিত জায়গায় কুরবানি করতে হবে, যাতে আমাদের প্রতিবেশী সম্প্রদায়ের কোনো অসুবিধা না হয়। পশুর বর্জ্যকে মাটিতে পুঁতে রাখতে হবে। শেয়াল কুকুর যাতে বর্জ্যগুলোকে তুলে অন্যত্র নিয়ে না যায়, সেই বিষয়টি সুনিশ্চিত করতে হবে। এমন জায়গায় কুরবানি করুন যেখানে অন্য ধর্মাবলম্বীদের যাতায়াত না থাকে। রাস্তার পাশে কুরবানি করবেন না। শুধু তাই নয়, ঈদের দিন মুসলিম বাইকারদেরও সতর্ক করলেন বিধায়ক। তিনি বলেন, ঈদের দিন যত্রতত্র ট্রাফিক আইন ভঙ্গ করে ঈদের খুশি উদযাপন করবেন না, সর্বাবস্থায় আইন মেনে চলতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ঈদুজ্জোহা উপলক্ষে আসামবাসী তথা হাইলাকান্দির সর্বস্তরের জনসাধারণকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমরা আমাদের সামনে কুরবানির ঈদ, আর এই ঈদে আমরা বিভিন্ন ধরনের পশু কুরবানি দেই। আমাদেরকে সরকার যেরকম নির্দেশ দিয়েছে, যাতে কোনো রকমে আমাদের পশু কুরবানির জন্য অন্য কোনো ধর্মাবলম্বী মানুষের যাতে কোনো অসুবিধা হয় না, সেটা সবাইকে বলছি। আরও বলছি যে, যে সময় আমরা পশু কুরবানি দিব, দেওয়ার পরে যাতে মোবাইলে এইগুলা না ছাড়ার জন্য প্রত্যেক সর্বস্তর জনসাধারণের কাছে আমার বিনীত অনুরোধ। বা ঈদের দিন আমাদের যে যুবকরা আছে, সবাই যখন মোটরসাইকেল নিয়ে ঘর থেকে বাইর হইবেন, তখন হেলমেট সঙ্গে নিয়ে আসবেন, যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা এই ঈদুজ্জোহা আমাদের যাতে কাটাতে পারি, সেইটা সর্বস্তরের জনসাধারণের কাছে আমার অনুরোধ রইল। বিশেষ করে যে সময় আমরা পশু কুরবানি দিমু, দেবার পরে এই পশুগুলার যেগুলা বর বা অন্য অন্য জিনিস আছে, এইগুলা কোনো জায়গায় গর্ত করিয়া, গর্তর নিচে ঢুকাইয়া রাখবেন, যাতে কোনো হিয়াল বা বিভিন্ন ধরনের পশু আছে, সেগুলা নিয়া যাতে অন্যদিকে না যায়, সেটা নিয়েও আপনারা সতর্ক থাকবেন, যাতে রাস্তাঘাটে কোনো রকম অসুবিধা হয় না। বা আমরা যখন ঈদের নমাজ পড়ব, কোনো জায়গায় যদি রোড বন্ধ করিয়া নমাজ পড়তে হয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবেন, সেটাও বলছি। আমরা কোনো মুহূর্তে আইন হাতো লইতে লাগে না, আমরা আইন মানিয়া চলতে লাগে।